হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা এই ভিডিওতে কার্তেশীয় ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা বা থ্রি ডি কোঅর্ডিনেট সিস্টেম নিয়ে আলোচনা করব। আমরা দেখে আসছি ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় সাধারণত দুইটা তল ব্যবহার করা হয়ে থাকে, একটা হচ্ছে গিয়ে এক্স অক্ষ, একটা হচ্ছে গিয়ে ওয়াই অক্ষ। তো এই দুইটা ঠিক থাকবে, ত্রিমাত্রিকে জাস্ট একটা নতুন অক্ষ যুক্ত হবে যেটা হচ্ছে গিয়ে জেড অক্ষ। আর এই জেড অক্ষটা থাকবে এক্স এর সাথে লম্বভাবে, ঠিক জেড অক্ষটা থাকবে ওয়াই এর সাথে লম্বভাবে, অর্থাৎ এক্স ওয়াই এর সাথে লম্বভাবে থাকবে, ওয়াই জেড এর সাথে লম্বভাবে থাকবে, আবার জেড এক্স এর সাথে লম্বভাবে থাকবে। এখন তোমরা হয়তো মনে করতে পারো যে জেডটা যে এক্স অক্ষের সাথে এটা তো নাইনটি ডিগ্রি না, কোনো একটা বাঁকা একটা হয়তো কোণে অবস্থিত, বা জেডটা ওয়াই অক্ষের সাথে নাইনটি ডিগ্রি না, কোনো একটা বাঁকা করে কোনো একটা কোণে অবস্থিত। কিন্তু আসলে আমরা যে স্ক্রিনটা দেখতেছি এটা হচ্ছে গিয়ে দ্বিমাত্রিক। তো দ্বিমাত্রিক একটা স্ক্রিনে ত্রিমাত্রিক একটা বস্তু বোঝা একটু কঠিন। তো এর জন্য মনে করো আমরা একটা ঘনবস্তু চিন্তা করতে পারি। তো ধরলাম যে একটা ঘনবস্তু ড্র করি এখানে। তো হ্যাঁ, এই যে এটা একটা ঘনবস্তু, ঠিক আছে। তো এই ঘনবস্তুর এই অক্ষ বরাবর আমরা চিন্তা করতে পারি এক্স, ঘনবস্তুর এই অক্ষ বরাবর আমরা চিন্তা করতে পারি ওয়াই, দেন এই এই অক্ষ আর এই অক্ষ হচ্ছে এক্স আর ওয়াই, দেন এই অক্ষ বরাবর আমরা বলতে পারি যে এটা হচ্ছে গিয়া জেড অক্ষ। অর্থাৎ এই জেডটা এক্স এর সাথেও নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, আবার জেডটা ওয়াই এর সাথেও নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। আর এই জেডটাকেই বোঝানোর জন্য আমরা এটাকে একটু নিচের দিকে বাঁকিয়ে এই যে এইভাবে সাধারণত লিখে থাকি, যাতে প্রপারলি বোঝা যায় যে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ, যেটা এক্স আর ওয়াই এর সাথে এভাবে লম্বা বরাবর অবস্থান করে। তো ধরো এখানে পি একটা বিন্দু যার স্থানাঙ্ক two comma three comma four. তো এই বিন্দুটা আমরা এই ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় যে কোথায় অবস্থান করে সেটা নির্ণয় করব। তো ফার্স্টে দেখো এখানে টু, এটা এক্স নির্দেশ করে, দেন থ্রি এটা ওয়াই নির্দেশ করে, আর দেন ফোর এটা জেড অক্ষের দূরত্বটা নির্দেশ করে। তো আমরা ফার্স্টে এক্স অক্ষ বরাবর টু, তো আমরা এক্স অক্ষ বরাবর ফার্স্টে ওয়ান টু দুই ঘর গেলাম, দেন ওয়াই অক্ষ বরাবর হচ্ছে কি থ্রি, তো ওয়াই অক্ষ বরাবর তিন ঘর যাই, ওয়ান টু অ্যান্ড থ্রি। তো এক্স অক্ষ বরাবর দুই একক এবং ওয়াই অক্ষ বরাবর তিন একক যাওয়ার পরে যে বিন্দুতে ছেদ করে এই বিন্দুটাকে আমরা বলতে পারি যে এক্স ওয়াই সমতলে এই বিন্দুটাই হচ্ছে গিয়ে আমার পি।
অর্থাৎ এখানে আমরা এক্স আর ওয়াই সমতলে এই পি বিন্দুর স্থানাঙ্কটা পেয়ে গেছি। এখন জাস্ট এটাকে জেড অক্ষের উপর অবস্থান করতে হবে। তো এটার জন্য এই জেড অক্ষ যে আছে, এই জেড অক্ষের সমান্তরালে এই বিন্দু থেকে জেড অক্ষের সমান্তরালে একটা লম্ব টানতে হবে। দেন জেড অক্ষ বরাবর ওয়ান টু থ্রি ফোর, যেহেতু জেড অক্ষ এখানে চার একক, তাই এখান থেকে ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ এই ডিস্টেন্সের সমান এই ডিস্টেন্স নিতে হবে এবং এই বিন্দুটাই হচ্ছে কি আমার যে পি বিন্দু, যেটার স্থানাঙ্ক এই যে two comma three comma four. যদি আরও সহজে বলি তাহলে দেখো যে এখানে আমরা যে এই এক্স আর যে জেড তারা তো লম্বভাবে আছে, তো আমি এক্স অক্ষ থেকে জেড অক্ষের সমান্তরালে একটা লম্ব আঁকলাম। দেন এই লম্বে আমি ওই যে চার ঘর ওয়ান টু থ্রি ফোর এই চার ঘর অ্যাড করলাম। অ্যাড কইরা দেন এইটাকে আমি ওয়াই অক্ষের যে সমান্তরাল আছে সেই সমান্তরালে একটা দাগ দিলাম। এই দাগে দেন এই ডিস্টেন্স যে আছে আর এই ডিস্টেন্স যে আছে এটা দুইটাই হচ্ছে গিয়ে চার, যেটা আমার এক্স আর ওয়াই থেকে জেড অক্ষের দূরত্ব নির্দেশ করে। অর্থাৎ যে আমার এই পি বিন্দুটা আছে এই বিন্দুটা হচ্ছে গিয়ে এই যে এই পয়েন্টটা। এখন যদি আমি বাকি বাহুগুলো যোগ করি, যেমন এটা হচ্ছে এখানে, দেন এটা এখানে, দেন এটা এখানে, দেন এটা এ বরাবর নিচে, অর্থাৎ এটা একটা আয়তাকার ঘনবস্তুতে পরিণত হয়, যেখানে এই যে এইটুক থেকে এই ডিস্টেন্স বা এই ডিস্টেন্স যেটা সেটা হচ্ছে আমার এক্স নির্দেশ করে। দেন এখান থেকে আমার এই যে এই ডিস্টেন্স বা এই ডিস্টেন্স বা এই ডিস্টেন্স যেটাই বলো এটা আমার ওয়াই নির্দেশ করে, এবং এখান থেকে এই ডিস্টেন্স বা এই ডিস্টেন্স বা এই ডিস্টেন্স এটা আমার জেড নির্দেশ করে। এই আয়তাকার ঘনবস্তুর এখান থেকে এইটুক ডিস্টেন্স হচ্ছে গিয়ে এক্স, এখান থেকে এইটুক ডিস্টেন্স হচ্ছে গিয়ে ওয়াই, আর এই বিন্দু থেকে এইটুক ডিস্টেন্স হচ্ছে জেড, যেটা এটা বা এইটা বা এইটা তিনটাই হচ্ছে গিয়ে জেড নির্দেশ করে। তো ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করার জন্য প্রথমে আমার এক্স এবং ওয়াই অক্ষ বরাবর তাদের দূরত্বটা নিতে হবে। দেন তারা যে একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করে ওই বিন্দু থেকে জেড অক্ষের লম্ব বরাবর একটা সমান্তরাল রেখা টানতে হবে। দেন ওই জেড অক্ষের যে ওই স্থানাঙ্কের মানটা, যেমন এখানে ছিল ফোর, ঠিক ওই বিন্দু থেকে ওই ফোর পরিমাণ অংশটা চিহ্নিত করতে হবে। আর ওই বিন্দুটাই হচ্ছে আমার পি বিন্দুর ত্রিমাত্রিক স্থানাঙ্ক। So that's all for today. If you find this video useful, you can like and subscribe.